হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন? আশা করি তোমরা তো ভালোই আছো, আমরা ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মামির ছেলে, এর আজকে বিয়ে। কেমন করে বিয়ে হবে কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে হলুদ কোটা, দেখতে থাকো বন্ধুরা। এই এদিকে দেখো,
আর সে মালা বাইটা দিতে হয়।
এই এখন হলুদ কোটা হবে। এই আমার সব যারা শাড়ি পরেছে, আর এই যে আমাদের নতুন বউ, এই যে এদিকে এদিকে আসে, এরও কিছুদিন আগে বিয়ে হয়েছে, সবে 3 মাস হয়েছে। আর এখন এই মামির ছেলের আজকে বিয়ে, এখন হলুদ কোটা হবে। এখানে সব চার যা পুরো শাড়ি পরে এসেছি, এখনো কিছু রেডি হয়নি। কোথায় বিয়ে হবে, কেমন করে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই এদিকে হলুদ কোটা হবে, এই হলুদ কোটার জন্য এই সব রেডি করা হয়েছে। আরো কি কি আনা হয়নি, এখন আনছে। এটা হচ্ছে আমার বড় যা, এই যে হলুদ কুটবে।
যা ওদিকে।
এইখানে না হলুদ কোটার এখানে ক্যামেরাটাই করে নিচে যে হলুদ করছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
চিনির বিয়ে হলুদ কোটা হচ্ছে, চিনি পরে পাটি দেবে সব।
আরে এদিকে তাকাও। আরে শর্ট ডল।
এই এখন হলুদ কোটা হচ্ছে।
এদিকে তাকাও বৌদি।
বল, কিছু বল।
কি বলবে যে হলুদ কোটা এদিকে দেখাও মামা, এদিকটা তোলে যে হলুদ কুটছে। হ্যাঁ
বল, আমার বড় যা হলুদ কুটছে।
বড় ওরে তুমি তো বলছো, তুমি বলো যে আমার বড় যা হলুদ কুটছে।
না বল, তুমি বলো আমার বড় মেয়ে হলুদ
এটা আমাদের নতুন
আমার বড় মেয়ে হলুদ কুটছে, আর এই তিন মেয়ে আর আমার বউ, নাত বউ দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ এই তো। আর এই যে আমার ছোট মেয়ে, মেজো মেয়ে, এই যে আমার ছোট মেয়ে। হ্যাঁ
এদিকে তাকাও না সবাই একটু।
এই উলু দে।
এই হলুদ পুরো বাটা হয়ে গেছে। এই যে আমাদের কুলো, আসো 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 কুলো। এ সব জায়গায় শীতে এন্ট্রি ভালো করে সাজগোজ, আর আমার তো কিছুই করা হয়নি। এই যে আমাদের নতুন বউ কুলো নিয়ে বেরোলো। আসো আসো। হ্যাঁ
ও কাকি
আসো মামি, হ্যাঁ তাড়াতাড়ি করছি তো।
ঠিক আছে,
আবার যাবে, আবার আসবে, আবার ওদিকে দেরি করলেও হবে না।
ঠিক আছে,
গুলু এসে গেলে আমার কোনো চাপ থাকতো না।
এখন গায়ে হলুদ হবে, এখন আশীর্বাদ। এই যে এখন ধান দুব্য দেওয়া হবে। এই যে আমাদের বাড়ির ছেলে, দাঁতটা বের করে একটু।
দাঁত মাজিনি সকাল থেকে।
ই মা, ছি, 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 আমার হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে গেছে। এই পূজার বেলায় তাই করা যাবে। এই এখন ধান দুব্য দেওয়া হচ্ছে।
পুরো ওইদিকে ব্যাকগ্রাউন্ড কি জঘন্য।
নিজের বাড়ি ওরকমই হবে।
তুমি তো জঘন্য করেই রেখেছো, বলতে যদি আগে তাহলে সেজে গুজে আসতাম।
যেমন তোরা সেজেছিস তেমন আমার বাড়িতেও সাজে।
না হ্যাঁ, এখানটা একটা
100 টাকার বিল কালকে 600 টাকা করে এসেছে।
চিনির হবে পরে, দাঁড়া।
তুই আনতে যা, তাড়াতাড়ি আয়।
কোথায়?
তুই তাড়াতাড়ি আয়।
তুই তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
ছবি তুলে নাও।
সবাই
দাঁড়া, নাও তুলে নাও, আমাকে ছবি তোলো।
আমি একটু দুই সাইডে দাঁড়াই।
প্রথম বলছিল
এদিকে সব এখন হলুদ মাখামাখি চলছে, এই যে,
আচ্ছা
মাখামাখি হয় নাকি?
হ্যাঁ এই যে
হলুদ পর্ব চলছে।
ওইটার জন্য
দিয়েছি ফোনে।
হয়ে গেছে।
তুই উঠে পড় তো।
হাত দিও না,
গায়ে জল দিবি না?
এই ওগুলো নিয়ে যা।
হাত দিও না, মুখে র্যাশ বেরিয়ে যাবে।
জল দেখি,
হ্যাঁ দেবো,
আরে ওর গায়ে জলটা দিয়ে নে, ওকে ছেড়ে দে।
জলটা দাও, জলটা দাও।
তোর জন্য আবার হয়ে যায় গতি।
হ্যাঁ সবাই তাদের গায়ে হলুদ না, জল
সোনাকে জলকে বেশি করে মাখিয়ে দেবে।
জল দেবো, দেবো।
হ্যাঁ ধরো, দিয়ে জল জল দাও।
জলটা দে।
এই পাঁচজন ধরো, এই ধরো ধরো ধরো, পাঁচজন ধরো।
এই আমাকে ধরো এবার, কাছারি দিয়ে নেই কাপড়।
এই মো, তুই এটা ধরবি।
এই জায়গায় কস লাগে সাদা
আজকে চিনতে পারবে না তো চিনি বউ, সেজন্য একটু ভালো করে করা হলো, তাই তো চিনি? হ্যাঁ, এই না কালকে ভয়ের কথা বলতে পারছে না।
ভাই 5000 টাকার আশায় আমরা এত খাচ্ছি।
আর নেই, শেষ হয়ে গেছে।
ধরেই দাঁড়া, এদিকে দেখা,
এই আমার ফোনটা ভালো করে করিস।
সবাই আসছে।
আবার জল বেরোচ্ছে নাকি?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
করছে তো মামির এত বড়
কেন পুরো
কেটে দে বাবু, কেটে দে।
ভাঙ।
জোর লাগাকে।
স্নান করতে হবে এই কান।
এই যে বন্ধুরা, হলুদের পর্ব পুরো শেষ হয়ে গেছে, এখন গায়ে হলুদ নিয়ে যাবে। এই যে সবাই হলুদ মাখামাখি, দেখো আমি কিছু সাজতে পারিনি, হট করে সব। এই বিয়েটাই হচ্ছে হট করে, সব তোমাদের সাথে শেয়ার করবো কি করে হচ্ছে। এই এখন এই তত্ত্ব নিয়ে সব যাবে গায়ে হলুদে, এখন এইসব সব নিয়ে যাবে এই তত্ত্বগুলো। এখন মেয়ের বাড়িতে যাবে। আর এটা হচ্ছে গায়ে হলুদের কাপড় মেয়ের। এই তত্ত্ব নিয়ে এখন যাওয়া হচ্ছে সব।
রাখো রাখো, এক এক করে রাখো।
কোথায় রাখবো? মামা ঠিক করে গুছিয়ে রাখো তো।
তোর মিষ্টি হাড়ি নিয়ে আসছে।
ওই জামাইকে তোলো, এই জামাই জামাই সেজে তো হাজির হয়েছে।
ওপরটা হ্যাঁ, না ছিড়বে না এটা, হ্যাঁ এরমই।
ওপরে তো ছিঁড়ে মেরে পড়ে যায়।
দেখা একটু ওদিকে মুখটা। আরে আগে মিষ্টিটা ঢুকিয়ে দিচ্ছিস কেন?
এটা পরে দিও, এটা পরে দিও, এগুলো পরে দাও, এগুলো আগে দাও।
মিষ্টিটা হাতে নে, মিষ্টিটা হাতে নে, ওদের হাতে দিবি মিষ্টিটা। এই শোন, এইটা পালায় রাখ।
গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নিয়ে আসবো, বিয়েটা কোথায় হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখতে থাকো।